আমি ইয়া দিয়ে দিছি, মানে তেঁতুলের যে রসটা তৈরি করছিলাম ওটা দিয়ে দিলাম। হ্যাঁ মরিচ, হ্যাঁ আনুক আনুক। উফ, এখনই তো জিভে জল চলে আসতেছি, মাই গড। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ব্লগ, নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনার সামনে। আম, আজকে কাঁচা আমের ভর্তা খাবো, ঠিক আছে? সাথে সব কিছুই নিয়ে নিছি। এটা হচ্ছে তেঁতুল কই, তেঁতুল, চিনি, গুড়, লবণ সব কিছু মাইখা এরপরে এটা বানায় তারপরে খাবো। এই যে আমটা ছিলা হয়েছে অলরেডি। পুরোটা কি দিব নাকি? ফ্রেন্ডস, আমরা মরিচ পুড়তেছি। মরিচ পুড়তেছে, আমার ভাগ্নিটাও আছে এখানে, ও মরিচ পুড়তেছে। আমরা এটা দিয়া কাঁচা আমের ভর্তা বানায় বানায় তারপরে খাবো। একটা বাড়ি দাও, বাড়ি দাও, বাড়ি দাও। আর এখানে এই যে কি রান্না হইতেছে, খিচুড়ি রান্না হইতেছে, হচ্ছে ইনফ্রারেড কুকারের ভিতরে। তিনটে হইব না? তিনটা?
হুম।
না, দুটো আম তো বেশি দেওয়ার দরকার নেই, তিনটা দিয়ে নাহলে পেটের সমস্যা হয়। আর এই হচ্ছে মরিচ,
উপরেরটা দিয়ে না, উপরেরটা।
স্লাইস। এত কুচি কুচি করলে কি ভালো লাগবো? বড়টা দিই না?
উপরেরটা। হুম।
এই জিনিস দেখলে মানে জিহ্বায় টক।
আমি রেগুলার সবার সবসময় ভিডিও দিতাম, বুঝছেন ওদের। হ্যাঁ, আমি ভিডিও দিই না কারণ হচ্ছে আমার বাসার পরিস্থিতি একটু অন্যরকম, অসুস্থতাটা বেশি, ঠিক আছে, অসুস্থতা বেশি। তো ইনশাল্লাহ সবাই দোয়া করেন আব্বা আম্মা দুজনে সুস্থ হয়ে যাক, আব্বা আম্মা দুজনে সুস্থ হয়ে যাক, তারপর ইনশাল্লাহ ভিডিও আবার রেগুলার দিব। বাইরের ভিডিও দেওয়ারও প্ল্যান আছে, ইনশাল্লাহ দিব, ঠিক আছে। এই দেখেন মরিচ যে করে আনছি, যে এই আটা কেটে গেছে, দেখছেন কেমন দেখা যায় ভূত। আম কাঁচা আম, পাকা আম, আমরা এখন কাঁচা আম খাবো, ঠিক আছে। দেখ এই যে মরিচ, মরিচ দিয়ে দিছি, ঠিক আছে। অবশ্য যে সময় এটা খাইতেছি এই সময় এটা খাওয়ার কথা না, ঠিক আছে। এই যে মরিচ, আচ্ছা এগুলা লাগে পেঁয়াজ দেওয়া লাগে?
বন্ধ কর।
পেঁয়াজ তো দেওয়া লাগে না, না? পেঁয়াজ একদিন পেঁয়াজ দিয়ে খামো, হ্যাঁ দেখুন কেমন লাগে। মরিচ আমার লগে গাত্রামি করে, ঠিক আছে। তারপরে যেন কি চিনি, আমাদের চিনির বাক্স, জাদুর বাক্স, এই চিনি কাঁচা, এদিকে আন, এদিকে আন, বেশি চিনি দিতে ভালো লাগবে না, না? লবণ, লবণ, হ্যাঁ আচ্ছা চিনিগুলো আরো লাগবো, একটু দিলাম, ঠিক আছে, যাও, দিলাম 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 দিলাম। কি ইনগ্রিডিয়েন্ট জানি বাদ আছে না, কিছু কি জানি নাই। গুড় দিবি না? লাগবে না?
কি জানি।
চিনি তো আছে না?
কি কইতাছে গিলা?
কে চিনিতে গুড় দেয় না মানুষ? দাঁড়া দাঁড়া তুমি দাঁড়া। আচ্ছা এইটা তো এমনি টক, এটা দিলে আবার খাইতে পারবি? আচ্ছা, এই হচ্ছে আমাদের মূল উপকরণ।
হালকা একটু মরিচের গুঁড়ো দিও, কালার হইব।
মরিচ
আমি ইয়া দিয়ে দিছি, মানে তেঁতুলের যে রসটা তৈরি করছিলাম ওটা ইয়া দিলাম।
মরিচ আনতেছে তাহলে।
হ্যাঁ মরিচ, হ্যাঁ আনুক আনুক। উফ, এখনই তো জিভে জল চলে আসতেছি। মাই গড, মাই গড। একটু মরিচ থেকে একটু গুঁড়া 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 দিয়ে দিলাম যাতে একটু কালার হয়। হ্যাঁ ওকে, হ্যাঁ এটা কি গুড়? বললাম না, দারুণ হয়েছে। ঠিক আছে, বানাইছে কি দেখতে তো
মানুষে যদি কয় মজা
অসাধারণ। জুই,
না, আমার অবস্থা খারাপ। আমার কি অবস্থা আমার না।
ধর
পেজ দেখলে কি মনে পেজ দেখো।
লুজ্জা পায়,
আল্লাহ গো।
লুজ্জা। অসাধারণ, সেই রকম অন্যরকম একটা কি বলে। আচ্ছা, আমার রুমে না সব কিছু ইয়া করা, মানে আমি ফ্লোরিং করি কি তো রুমে সব কিছু ফ্লোরিং করা। এটা হচ্ছে আমার রুম। হ্যাঁ, এটা হচ্ছে আমার রুম। ওই যে আমার কম্পিউটার, এগুলা ডেস্ক মেস্ক আছে, এগুলো হচ্ছে আমার রুম। ঠিক আছে, হ্যাঁ আসেন খাই, ওরা সবাইও খাবে। আমার বাগনিটা আছে, জুই আছে, আব্বু মনে খাবে কিছুটা। অনেকের জানি জিভে জল আসতেছে, তাই না? যাব আসতেছে। হ্যাঁ আচ্ছা, ফ্যান অফ করে, ফ্যান অফ করে দাও তো। আসো। আমি কইলাম কিচ্ছু হইব না, বিসমিল্লাহ, কিচ্ছু হইব না। হ্যাঁ, এটা মুখের স্বাদ বাড়াইবো, রুচি বাড়াইবো, ঠিক আছে? খাইতে হইব, সবকিছু না খাইলে তো সমস্যা। আর একটু খাও। খাইতে যাইতেছে না, ভয় পাইতেছে আসলে।
আসলে যে অবস্থায় ছিলাম ও অবস্থাতেই, মানে সচরাচর যে অবস্থাতে থাকি, তোমার না ভিডিওতে কথা বলি, যে অবস্থাতে আছি এখন একদম নর্মালি এই অবস্থাতেই চলাফেরা করি। এই অবস্থাতেই হঠাৎ করে এই আমগুলো দেখছি, বানাইলাম, একটা ব্লগ বানাইলাম। কার কাছে কেমন লাগছে জানায়েন, ঠিক আছে? এই যে আমগুলো আবার দেখেন সামনে নিয়ে বসে আছি, সবাই এখন খাবে আস্তে আস্তে। ওকে, তো জানায়েন সবাই কেমন লাগছে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করেন আর শেয়ার করেন। ওকে, সাবস্ক্রাইব করেন যারা যারা সাবস্ক্রাইব করেন না চ্যানেলটা। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও নিয়ে ছোটো ছোটো ব্লগ নিয়ে হাজার হওয়ার চেষ্টা করবো। আব্বু অসুস্থ, আম্মু অসুস্থ, যার কারণে আসলে রেগুলার করা হয় না, বুঝছেন? আবার আমি অফিস করি, অফিস করে আইসে আমি সময় পাই না, একদমই সময় পাই না। তো আল্লাহ হাফেজ, হ্যাঁ, টাটা।